আর এক মাস পরে ঠিক ক্রিসমাস, এখন প্রস্তুতি এখানে তুঙ্গে। সমস্ত দোকান জুড়ে রয়েছে কত রকম ক্রিসমাসের লাইট ডেকোরেশন। একটা দোকানে ঢুকে আমরা সেগুলোই আজকে একটু লক্ষ্য করছিলাম। দেখুন কি সুন্দর ট্রেনটা যাচ্ছে। এই সময় তো বাচ্চারা একটু বায়না করেই নানান রকম ক্রিসমাস ডেকোরেশন কেনার জন্য, এবং বড়রাও তা কিনে দেয়। এত যে সুন্দর জিনিস তা না কিনলে কি আর থাকা যায়? এগুলো দেখে আমার অবস্থা তো কোনটা ছেড়ে কোনটা নিই, তবে দাম যে প্রচণ্ড। সব রকম দামেরই পাওয়া যাচ্ছে এখানে, তবে দেখা যাক কোনটা পছন্দ হয়, কিন্তু এগুলো যে খুবই দামি। দারুণ দারুণ ক্রিসমাস ট্রিগুলো প্রায় ওই একশো পাউন্ডের কাছাকাছি দাম, মানে ওই ধরুন দশ হাজার টাকার কাছাকাছি। শুধু ক্রিসমাস ট্রি কিনলেই তো হবে না, ক্রিসমাস ট্রি ডেকোরেশনও রয়েছে এখানে প্রচুর। নানান রকমের সক্স, ববেলস, টিনসেল এই সমস্ত কিছু রয়েছে এখানে। আমরা তো একটা দোকানেই এখানে ঢুকেছি, এরকম আরও ডেকোরেশন আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন দুটো সান্তা ক্লজ, এর দাম প্রায় পাঁচ হাজার টাকার ওপর। এই ক্যান্ডি ক্যানগুলো দেখে তো বড়দেরই কি লোভ লেগে যাচ্ছে। আর এই হরিণটার গায়ে হাত বুলিয়ে দেখাচ্ছে কি নরম, কি সুন্দর দেখতে। পূর্ব দুটো ক্রিসমাস ল্যান্টার্ন দেখুন।